সাদা তেল দিয়ে আমি নুন হলুদ দিয়ে সয়াবিনটাকে ভেজে নিচ্ছি সেদ্ধ করে। আর এখানে ধনে গুঁড়ো, হলুদ, কাজু বাটা, চালমগজ বাটা আর টক দই। গরম মশলা গুঁড়ো দিচ্ছি, লঙ্কা বাটা দিচ্ছি, চিনি দিচ্ছি, গোলমরিচ গুঁড়ো দিচ্ছি। ভালো করে ফেটিয়ে নিচ্ছি। সয়াবিনটা ভাজা হয়ে গেছে। সাদা তেল দিচ্ছি, গরম মশলা ফোড়ন দিচ্ছি। এখানে শুকনো লঙ্কা, সাজিরে, গোলমরিচ ফোড়নে দিলাম। ক্যাপসিকাম টমেটোটা দিয়ে দিচ্ছি, নুন দিচ্ছি। আমি এক চামচ ঘি দিচ্ছি এর মধ্যে। মাখন না থাকলে ঘিও দিতে পারেন। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা দিচ্ছি এক চামচ। এবার আমি সয়াবিনটা দিচ্ছি। এবার আমি নামাবো। একটু ধনে পাতা ছড়িয়ে দেবো ওপর দিয়ে।
আজ একটু অন্যভাবে সয়াবিনটা রান্না করলাম। রোজ একঘেয়ে করা হয় পেঁয়াজ রসুন দিয়ে, আজ নিরামিষ করে করলাম। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।